আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমি একটি হাউজের মধ্যে আছি। হাউজ না, এটা আসলে একটা সেফটি ট্যাঙ্কি। এটা মোটামুটি অনেক বড় একটা ট্যাঙ্কি করা হচ্ছে এখানে। আমি যখন ঢালাই করেছিলাম নিচে, তখন একটা ভিডিও আপলোড করেছিলাম আপনাদের জন্যে। তো এটার সাইডের ওয়ালটা আসলে চারপাশে একবারে জলাশয়ের মতো পানি একবারে ভরপুর আর কি। এটা খুব ঢালু একটা জায়গাতে এই কাজটা হচ্ছে। তো আমরা নিচের ঢালাইটা যখন দিয়েছিলাম তখন একটা ভিডিও আপলোড করেছিলাম। এখন আমরা এই যে দেওয়ালটা আমরা প্রথমে 5 ইঞ্চি গাঁথনি দিয়ে দিছি, এখন 7 ইঞ্চি একটা ঢালাই হবে। তো টোটাল 12 ইঞ্চি দেওয়াল হবে আর কি। তো ইতিমধ্যে আমাদের রড বাইন্ডিংটা মোটামুটি শেষ করা হয়েছে, শাটারিংয়ের কাজটা চলবে সামনের দিকে। আমরা এখানে আসলে 10 মিলি রড দুই জালি করে দিয়েছি আর কি। তো আর আমাদের এটার এই যে মেন হলের এই মুখটা হবে এদিকে আর কি, এই যে এদিকে মুখটা হবে, এদিক দিয়ে আমরা এই যে রড রাখছি, এটাও ঢালাই হবে এদিকে। তো এটা মোটামুটি অনেক বড়, বিশাল একটা 18 ফিট বাই 14 ফিট একটা টাঙ্কি করা হচ্ছে আর কি। রডগুলো একবারে উপর পর্যন্ত দেওয়া আছে, যতটুকুই হাইট হবে পুরোটাই ঢালাই করা হবে। তো ইনশাল্লাহ আমরা ঢালাই পর্যন্তই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রড বাইন্ডিংটা দেখালাম, ইনশাল্লাহ ঢালাইটাও আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।